আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। Sheikh Hasina পদত্যাগ করে ভারতে চলে যাবার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং এই সরকারে ছাত্ররা আছেন এবং সেখানে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এবং অনেকেই মনে করেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যিনি পেছন থেকে কলকাঠি নাড়েন সব কিছুই, সেটা হচ্ছেন ডক্টর আসিফ নজরুল। ডক্টর আসিফ নজরুল শুধু শিক্ষক নন, তিনি লেখক, কলামিস্ট এবং রাজনৈতিক বিশ্লেষক। আমরা বিভিন্ন টিভি চ্যানেল, দেশি বিদেশি অনেক চ্যানেলেই তাকে দেখতে পাই। তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন এবং তাকে অনেকটা স্পষ্টবাদী হিসাবেই সবাই জানেন। কিন্তু তার বিষয়ে অনেক সমালোচনা রয়েছে এবং আসিফ নজরুল এই যে ছাত্র আন্দোলন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানেও তিনি ডক্টর আসিফ নজরুল এবং বিপি নূর এরা ছাত্রদের পিছনে বিশেষ ভূমিকা পালন করেছেন বলে অনেকেই মনে করেন। এখন কথা হচ্ছে, আসিফ নজরুল বিভিন্ন বিষয় নিয়ে তার অনেক সমালোচনা রয়েছে। তিনি যেমন ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে কাজ করে, এদেরকে বিদায় করে দিয়ে বাংলাদেশে ছাব্বিশ লাখ তরুণের চাকরি দেওয়ার যে একটা সুযোগ, এইসব নিয়ে কথা বলেছেন। এবং এটা নিয়ে অনেকেই মনে করেন, যেখানে বিভিন্ন তথ্যোপাত্ত বলছে আড়াই লাখ ভারতীয় কাজ করেন এখানে এবং যার আশি হাজার হচ্ছেন বৈধভাবে কাজ করেন, এক লাখ বাকিরা কাজ করেন অবৈধভাবে। কিন্তু তিনি কোথায় থেকে ছাব্বিশ লাখ ভারতীয় কাজ করেন বলে এখানে একটা বড় ধরনের বোম ফাটালেন, এটা নিয়ে অনেকেই আলোচনা করেন এবং বলেন ছাব্বিশ লাখ ভারতীয় উনি তো ক্ষমতায় এখন, তো ওদেরকে বিদায় করে উনি ছাব্বিশ লাখ তরুণের চাকরি দেন, তাহলে তো দেশের সমাজ ব্যবস্থা বদলে যায়, আমাদের বেকারত্ব লাঘব হয়। তারপর তিনি আরও অনেক কথা বলেছেন যে তার যদি ক্ষমতা থাকলো থাকতো তাহলে কোনো মন্ত্রী এমপিকে বিদেশে গিয়ে চিকিৎসা করার সুযোগ দিতেন না, দেশে চিকিৎসা করতে বাধ্য করতেন, রাস্তা আটকে যারা ভিআইপি এসেছে রাস্তা আটকে মানুষকে ভোগান্তি দেন এগুলো বন্ধ করতেন, এই যে মহামান্য মাননীয় এইসব শব্দ ব্যবহার বন্ধ করতেন, গণবহন পরিবহনে সপ্তাহে অন্তত একদিন তাদেরকে চড়তে বাধ্য করতেন। তো এখন প্রশ্ন উঠেছে, তিনিও তো এখন মন্ত্রী, তো এখন ওনাকে তো আর গণপরিবহনে চড়তে দেখা যায় নাই কখনো। তো এখন এইসব কথা নিয়ে অনেক ধরনের আলোচনা হয়। পাশাপাশি তাকে অনেকেই মনে করেন যে তিনি ইসলামপন্থী কিনা, এবং এই যে জামাত ইসলাম এখন মোটামুটি ফর্মে এসছে, হ্যাঁ, তাদের সাথে মোটামুটি তার ভালো সম্পর্ক আছে বলে অনেকে মনে করেন, অথচ তিনি যুদ্ধাপরাধীদের নিয়ে বইও লিখেছেন। এখন তিনি এবং তাদের এখন যিনি বস ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হিসাবে আছেন, তো অনেকে মনে করেন, যদিও ডক্টর ইউনুসের ব্যাপারে ডক্টর আসিফ নজরুল অনেক গুণগান গেয়েছেন, বলছেন তিনি অনেক দক্ষ হ্যাঁ এবং গুছিয়ে কাজ করার তার দারুণ যোগ্যতা রয়েছে, তিনি আন্তর্জাতিক লেভেলেও কাজ করেছেন এবং বলেছেন যে ডক্টর ইউনুস তো একদম নতুন না, তিনি এর আগেও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন, তার এখানেও জ্ঞান রয়েছে। কিন্তু অনেকেই মনে করেন যে ডক্টর আউন আসিফ নজরুল অনেক ক্লেভার লোক এবং তিনি তার সুবিধার জন্য হ্যাঁ যা দরকার হলে ডক্টর ইউনুসকেও সরাতে পারেন এবং তার সেই ক্ষমতা রয়েছে। কিন্তু এটা কেন বলেন, এটার পিছনে একটা যুক্তি আছে মানুষের। এখন কথা হচ্ছে তিনি যা বলেন তিনি সেটা বিশ্বাস করেন কি না। অনেকেই মনে করেন যে তিনি আওয়ামী লীগ বা অন্য দলের অনেক কঠোর সমালোচনা করেন, যেমন Sheikh Hasina সরকারের, তারপরে ইনু, বামপন্থী যারা রাজনীতি করেন তাদের বিরুদ্ধে উনি কঠোর। কিন্তু অনেকে মনে করেন যে তিনি সবার সমালোচনা করে শেষে দিয়ে এসে বিএনপি জিন্দাবাদ বলতে থাকেন ইনডাইরেক্টলি। হ্যাঁ, যেমন আওয়ামী লীগের যেমন আব্দুল গফফার চৌধুরী ছিলেন, কলাম লিখতেন, তিনিও এরকম সবকিছু সমালোচনা করে এসে হ্যাঁ আওয়ামী লীগ জয় বাংলা এইটা বলতে চাইতেন। তো এখন এটা নিয়ে তার অনেক প্রশ্ন আছে যে কেন এটা করেন। যেমন একজন বিখ্যাত ইউটিউবার আছেন যেমন Pinaki Bhattacharya, তিনি এই সারাক্ষণ এই আওয়ামী লীগকে বাস দিতে থাকেন, দিয়েছেন, কিন্তু দেখা যায় আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পরেই এখন বিএনপিকে বাস দেওয়া শুরু করেছে। তো অনেকেই মনে করেন যে এদের কোনো নীতি নেই আসলে, তারা হচ্ছেন সবসময় বিরোধী, কারা ইউটিউবার কারা বেশি দেখে ইউটিউব, এবং তিনি ওই তার বাণিজ্য বাড়ানোর জন্য এইসব পলিসি করেন। তো এখন ডক্টর আসিফ নজরুল তাকে কেন চিন্তা করা হচ্ছে যে তিনি একসময় ডক্টর ইউনুসকেও হ্যাঁ সরাতে পারেন এবং প্রধান উপদেষ্টার পদ আসীন করতে পারেন, এটা অনেকে মনে করেন দুইভাবে হইতে পারে। একটা হলো বিভিন্ন ধরনের চাপ যখন আসবে তখন ডক্টর ইউনুস তিনি তো ওই রাজনীতিবিদ না, তিনি এত বেশি স্ট্রং না যে ওই যে ফাইট করে ষড়যন্ত্র করে থাকবেন। তিনি হয়তো কোনো কারণে যদি বিরক্ত হয়ে যান, এবং অলরেডি তিনি একবার বলছেনও যে সবাই তাকে যদি চাপ দেয় তাহলে তিনি এই দায়িত্ব নিতে আর বেশি ইন্টারেস্টেড না। তো এই পরিস্থিতি সৃষ্টি হলে সেখানে Asif Nazrul fill up the ব্লাঙ্কসের মধ্যে চলে আসতে পারেন যে উনি চলে গেলে আমি চলে আসব। অথবা কথিত আছে যে একসময় আসিফ নজরুল সাপ্তাহিক বিচিত্রায় কাজ করতেন এবং সাপ্তাহিক বিচিত্রা সে সময় অনেক বহুল প্রচারিত এবং এটা অনেক জনপ্রিয় একটা ম্যাগাজিন ছিল। সাপ্তাহিক বিচিত্রায় তিনি কাজ করতেন এবং কথিত আছে যে তখন নির্বাহী সম্পাদক ছিলেন শাহরিয়ার কবির, লেখক শাহরিয়ার কবির।
যিনি ঘাতক দালাল নির্মূল কমিটিরও নেতা ছিলেন, এবং কথিত আছে যে শাহরিয়ার কবির এই আসিফ নজরুলকে নিয়ে সাপ্তাহিক বিচিত্রায় ঢোকান, কিন্তু পরবর্তীতে শাহরিয়ার কবিরকে আউট করার জন্যই এই আসিফ নজরুল বিশেষ ভূমিকা পালন করেন। এখন এই ঘটনা সত্য কিনা জানি না, এটা মার্কেটে এই কথা প্রচলিত আছে এবং এটা যদি সত্য হয়ে থাকে তো অনেকে মনে করেন একই পদ্ধতিতে ডক্টর ইউনুসকেও বিতাড়িত করে অথবা সুযোগে তিনি ওই জায়গায় আসতে পারেন। এখন কথা হচ্ছে এটা হচ্ছে অনুমান, এখন জানি না, এখন আমরা যা বুঝতে পারছি সবকিছু মিলিয়ে ডক্টর আসিফ নজরুলের সাথে ডক্টর ইউনুসের সম্পর্ক ভালো, তিনি তাকে স্যার বলেন এবং তিনি বলছেন যে ছাত্ররা তাকে এনে এখানে কনভিন্স করে বসাইছে ডক্টর ইউনুসকে, কিন্তু অনেকে মনে করেন ছাত্ররা বসাইছে না, হয়তো পিছন থেকে তিনিই কলকাঠি নাড়ছেন, তিনিই বলছেন যে ডক্টর ইউনুসকে আনা হোক। এবং ইউনুস যেহেতু অনেক গ্রহণযোগ্য একজন ব্যক্তি, আন্তর্জাতিক পর্যায়ে অনেক খ্যাতিমান ব্যক্তি এবং তাকে হয়তো সবাই মানবে এবং সেটা হয়েছে, বিএনপি সহ অন্যান্য দলগুলো তার ব্যাপারে কোনো প্রশ্ন তুলেনি। কিন্তু ভবিষ্যৎ বলা যায় না যে এই ডক্টর ইউনুস স্বপদে বহাল নাও থাকতে পারেন, আসিফ নজরুল উঠেও আসতে পারেন, অথবা একসময় হয়তো কেউই না থাকতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।